চট্টগ্রামের বাঁশখালীতে বাংলাদেশ শিক্ষক সমিতি চট্টগ্রাম দক্ষিণ জেলার সদস্য ও পশ্চিম বাঁশখালী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের অধ্যক্ষ তহিদুর রহমান সহ সারা দেশের শিক্ষকদের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে বাংলাদেশ শিক্ষক সমিতি বাঁশখালী উপজেলা শাখার উদ্যোগে মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে।
আরেকজন শিক্ষককে যদি এভাবে যদি নাজেহাল করা হয়, তাহলে আমরা আর পিছু হটব না। আমাদের যে সকল শিক্ষক আজকে নাজেহাল হয়েছে, তাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একাত্মতা ঘোষণা করছি।
বাঁশখালী থেকে আরফাতুল ইসলাম মাসুমের পাঠানো ভিডিও প্রতিবেদনে বিস্তারিত। আঠাশ আগস্ট বৃহস্পতিবার বিকাল তিনটায় উপজেলা পরিষদ মাঠে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ শিক্ষক সমিতি বাঁশখালী উপজেলা শাখার সভাপতি এম তাহিরুল ইসলামের সভাপতিত্বে সাধারণ সম্পাদক রফিকুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত মানববন্ধনে উপস্থিত ছিলেন বাঁশখালী শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সহসভাপতি রঞ্জিত কুমার নাথ, উত্তর জেলার সভাপতি ফিরোজ চৌধুরী, চট্টগ্রাম দক্ষিণ জেলার সাধারণ সম্পাদক এ এস এম সৈয়দ হোসেন, পটিয়া উপজেলার শাখার সভাপতি মোহাম্মদ ইউসুফ, চট্টগ্রাম আঞ্চলিক শাখার অর্থ সম্পাদক মোহাম্মদ সবুর, চাম্বল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রেজাউল করিম, কোকদণ্ডী গুনাগরি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক খোকন কর, বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এ কে এম মঈনুদ্দিন, মোনায়েম শাহ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মেসবাউদ্দিন আহমেদ, মোহাম্মদ আনোয়ারুল আজিম বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ইউনুস, কালীপুর এজাহারুল হক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এম রমিসউদ্দিন, নাপোড়া শেখেরকিল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, নাটমুড়া পুকুরিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ইউনুস, গন্ডামারা বড়গুনা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহাবুদ্দিন, সাধনপুর পল্লী উন্নয়ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলী আশরাফ খান, সাধনপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিলীপ কুমার ধর, বেদার বক্ত চৌধুরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নন্দিতা রানী দাস, খানখানাবাদ আইডিয়াল হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ ইউনুস, পশ্চিম বাঁশখালী উচ্চ বিদ্যালয় কলেজের অধ্যক্ষ তহিদ রহমান, বাহারচরা রত্নপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন চৌধুরী, কাতারিয়া বাগমারা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ওবায়দুল্লাহ, সরল আমিরিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক উপবান বড়ুয়া, পুঁইছড়ি ইজ্জতিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কামরুল হুদা সিদ্দিকী, সনুয়া কাদেরিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জামাল হোসেন। সমিতির উপজেলা নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক জুলফিকর আলী হক, প্রচার ও প্রকাশনা সম্পাদক রবিউল হাসান সহ বিভিন্ন বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন।
শিক্ষক।
জাতির কর্ণধার, আগামী দিনের জাতি গঠনের কারিগর শিক্ষক। অথচ শিক্ষকদের উপর যে শিক্ষকদেরকে অবহেলা করা হচ্ছে তা বাংলাদেশের মধ্যে নজিরবিহীন। আমাদেরকে বৈষম্য করা হচ্ছে। সাধারণ মানুষ শিক্ষকদের নিয়ে যা যা কথা বলে, শিক্ষকদের উপর বিনা কারণে আক্রমণ শুরু করে।
সকল অভিভাবক সহ সারা দেশ স্বীকার করে শিক্ষকরা হচ্ছে জাতিগঠনের গঠনের কারিগর। শিক্ষকদের আমরা সবাই সম্মান করি, কিন্তু যখন শিক্ষকদের বিরুদ্ধে মব সৃষ্টি হয় সেই জায়গায় আমাদের সবাই সম্মিলিতভাবে গিয়ে আমরা দাঁড়াচ্ছি না, এটা প্রতিরোধ করছি না। ফলে সারা দেশে একের পর এক মব সৃষ্টি হচ্ছে এবং আমাদের দেশে শিক্ষকদের উপরে এই মবের শিকার অব্যাহত আছে। অতি সত্বর আমরা শিক্ষকদের উপরে এই মব শিকারের দোষী যারা এই আয়োজন করছে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং প্রশাসনের উদ্যোগ নেওয়ার জন্য আমরা আমাদের শিক্ষক সমিতির পক্ষ থেকে আহ্বান জানাই।
আমাদের কাজ জাতি গঠন করা, জাতি গঠনে অবদান রাখা। আমাদের কাজ প্রতিবাদ করা নয়, কারণ আমাদের বিরুদ্ধে অন্যায় হবে এটা জাতি প্রত্যাশা করে না। এটা তৌহিদ সাহেবের উপর হামলা না, এটা শিক্ষকের উপর হামলা না, এটা পুরো জাতির উপর হামলা। এই হামলায় পুরো জাতি আক্রান্ত। শিক্ষক যদি তার মান সম্মান নিয়ে ব্যস্ত না পারে, তাহলে একটা জাতি সুগঠিতভাবে গড়ে উঠতে পারে না।
আসলে আমাদের শিক্ষক সমাজের পিঠ অনেকটা দেয়ালে ঠেকে গেছে। একটা কথা বলা থাকে যে পেটে গেলে পিঠে হয়, আমাদের পেটেও নাই, অথচ পিঠে আমাদের সইতে হচ্ছে। প্রায় প্রতিদিনই কোনো না কোনো স্কুলে বিশেষ করে এমপিওধারী শিক্ষকরা হামলার শিকার হচ্ছেন, কিন্তু সরকার এ ব্যাপারে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করছে না।
এবং অপরাধী যতই অপরাধ হোক, যারা অপরাধী আছে, যত ধরনের অপরাধী আছে, তাদের আমরা উপযুক্ত শাস্তি কামনা করছি।
মানববন্ধনে বক্তারা বলেন, অভিযুক্ত ব্যক্তিকে শাস্তির আওতায় না আনা পর্যন্ত আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবেন। প্রয়োজনে কর্মবিরতি ঘোষণা করে প্রতিষ্ঠান তালাবদ্ধ করার ঘোষণা দেন শিক্ষক নেতৃবৃন্দ। অভিযুক্ত ব্যক্তিকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য প্রশাসনকে বিনীত অনুরোধ রাখেন শিক্ষকরা। অন্যথায় শিক্ষকবৃন্দ তাদের অধিকার আদায় ও সম্মান রক্ষা করতে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি প্রদান করেন তারা।